এক কমান্ডেই আপনি পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। আপনার ছবি, ইনফোগ্রাফ, টেবিল যা দরকার Artificial Inteligent বা AI অটোমেটিক্যালি সেগুলো খুঁজে নিয়ে আসবে এবং স্লাইড রেডি করে দেবে। এর আগে আমি চ্যাটজিপিটি ব্যবহার করে একটি পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করে দেখিয়েছিলাম যে কিভাবে এক ক্লিকেই কাজটি করা যায়, তবে সেখানে বাংলায় দেখানো যায়নি। অনেকেই কমেন্ট করেছিলেন যে চ্যাটজিপিটি ব্যবহার করে বাংলায় পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করা যাবে কিনা। বাংলায় তৈরি করতে গেলে ভিজুয়াল বেসিকের মধ্যে দুই লাইনের একটি কোড লিখতে হবে ইউনিকোডের, যার ফলে কাজটি একটু কঠিন হয়ে যাচ্ছে। গামা অ্যাপ ব্যবহার করে খুব সহজেই আপনি পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন এবং একটি কমান্ডেই, মানে অর্থাৎ বলা যায় এক ক্লিকেই যদি আপনার সেট আপ রেডি করা থাকে আপনি পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। চলুন AI ব্যবহার করে গামা অ্যাপের সাহায্যে কিভাবে পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করা যায় তা দেখে নিই। এজন্য আমাদের যে কাজটি করতে হবে, যে কোনো ব্রাউজারে প্রথমে গামা অ্যাপ লিখে সার্চ করতে হবে। এরপর যে সাইটের লিঙ্কটি আসবে এখানে আমরা ক্লিক করব গামা অ্যাপের। প্রথমবারের জন্য আপনাকে সাইন আপ করতে হবে আপনার নির্ধারিত মেইল এবং পাসওয়ার্ড ব্যবহার করে। সাইন আপ হয়ে গেলে আপনার মেইলটি ভেরিফাই করতে হবে, অর্থাৎ আপনার মেইলে যাওয়ার পরে সেখানে অ্যাক্সেস দিতে হবে। তারপর পুনরায় আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাকে অনেকগুলো অ্যাক্সেস দিতে হবে। এগুলো যে কোনো একটি চেকবক্স আপনি ক্লিক করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। এরপর আপনার সামনে গামা অ্যাপের এই ড্যাশবোর্ডটি ওপেন হবে। এই ড্যাশবোর্ডে ক্রিয়েট নিউ অথবা প্লাস আইকনে ক্লিক করুন। এখানে প্রেজেন্টেশন অপশনটি বেছে নিন। এখানে আপনি কয়টি স্লাইড নেবেন তা ঠিক করে দিতে পারেন, 8টি, 10টি, 6টি, 7টি, আপনার ইচ্ছা মতো আপনি এটি ঠিক করে দিতে পারেন। এরপর ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশকে বাংলা সিলেক্ট করে দিন। এখন এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনাকে লিখে দিতে হবে আপনি কি বিষয়ের উপরে প্রেজেন্টেশন চাচ্ছেন। আমি এখানে লিখলাম ক্লাস 9-এর পদার্থবিজ্ঞান বিষয়ের বল অধ্যায়ের উপরে একটি পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করে দাও। তারপর জেনারেট বাটনে ক্লিক করি বা আপনি কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। এখন gamma ai automatically আপনার পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন রেডি করে দেবে। আপনার পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন তৈরি হলে আপনি এটা লিঙ্ক ওয়েবে শেয়ার করতে পারেন এখান থেকে সরাসরি। কিন্তু আমরা ডাউনলোড করতে চাই, এজন্য আমাদের এক্সপোর্ট অপশনে ক্লিক করতে হবে। পাওয়ারপয়েন্ট আকারে আমরা এটিকে সেভ করব, তাই পাওয়ারপয়েন্ট সিলেক্ট করে নিলাম। এরপরে সেভ বা ডাউনলোড বাটনে ক্লিক করি, তাহলে এটি ডাউনলোড হবে। এই যে পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনটি এখন ওপেন করি, এই যে দেখুন জাস্ট একটা কমান্ডের জন্য এক লাইনের টেক্সট আমরা দিয়েছি, একটি বিষয় আমরা লিখে দিয়েছি, যার ফলে সে অসাধারণ একটি পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন আমাদের তৈরি করে দিয়েছে। আমাদের কোনো ছবি ডাউনলোড করতে হয়নি, কোনো টেক্সট আলাদা করে লিখতে হয়নি, সে তার মতো করে সে সিলেক্ট করে দিয়েছে AI থেকে। আপনি চাইলে এটি এডিটও করে নিতে পারেন, আর যদি মনে করেন না এটি দিয়ে আপনি কাজ চালাবেন তাও আপনি করতে পারেন। এখানে 8টি স্লাইড আছে, তবে এখানে অটোমেটিক্যালি এই স্লাইডগুলো আপনি পাচ্ছেন, কিন্তু এর চেয়ে যদি আপনি বেশি স্লাইড চান তাহলে আপনাকে এটি কিনে নিতে হবে। কিন্তু আপনি যেগুলো পেয়েছেন এগুলো দিয়েই কিন্তু আপনার কাজ চলে যাচ্ছে ফ্রি ভার্সানে।
তো আপনি চাইলে এটি সহকর্মীদের জন্য শেয়ার করে দিতে পারেন। তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।